হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা কথা বলবো, সেটি হচ্ছে যে আমরা বাংলাদেশের নাগরিক, বেশ কিছুদিন যাবৎ আমরা নেট থেকে বঞ্চিত। আমাদের কি নেট পাওয়ার অধিকার নেই? আমরা কি বিশ্বের খবরাদি জানার অধিকার আমাদের নেই? আমাদের কি অনুভব প্রকাশ করার অধিকার নেই? এছাড়া আমাদের সন্তানরা যে পরীক্ষায় স্থগিত হয়ে আছে, পড়াশোনা নষ্ট হচ্ছে, আমাদের সন্তানদের কি শিক্ষার অধিকার নেই? শিক্ষা অর্জনের অধিকার নেই? আমাদের অনেক ছেলেপিলেরা আজকে ঘর ছেড়ে বাহিরে রয়েছে, বিপদগ্রস্ত, পথে ঘাটে বিপদের মধ্যে পড়ে যাচ্ছে। তো আমাদের কি নিরাপদে থাকার অধিকার নেই? আসলে আমরা বাংলাদেশের নাগরিক হয়ে কি কি এমন অপরাধ করেছি যে আমাদের অধিকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি? ধন্যবাদ।